আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা নবম দশম শ্রেণীতে রয়েছে, তোমাদের যে ইসলাম ও নৈতিক শিক্ষা বই এসেছে, এর মধ্যে তোমাদের তৃতীয় অধ্যায় ইবাদত। তো ইবাদত অধ্যায়ে আমরা পাঠ্য বইয়ের যে সৃজনশীল প্রশ্নগুলো, আমরা সবগুলো সৃজনশীল প্রশ্ন গাইড থেকে সমাধান করব। অবশ্যই তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওতে তোমরা কোনো কিছু শিখতে, বুঝতে অথবা উপকারে যদি আসে, তোমরা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবা। তোমরা লক্ষ্য করো, তোমাদের পাঠ্য বইয়ে দুইটা সৃজনশীল প্রশ্ন আছে, তার মধ্যে এটা হচ্ছে প্রথম নাম্বার সৃজনশীল প্রশ্ন। তো এখানে উদ্দীপক উদ্দীপকটা তোমরা পড়ে নিও। ক নাম্বার প্রশ্ন, হজের ওয়াজিব কয়টি? হজের ওয়াজিব হচ্ছে ষাটটি। খ নাম্বার, ইসলামী ইসলাম শিক্ষার মূল উদ্দেশ্যটি ব্যাখ্যা করো। ইসলাম শিক্ষার মূল উদ্দেশ্য হলো আল্লাহ রাব্বুল আলামিন প্রদত্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদর্শিত পথে জীবনযাপন করে ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তি লাভ করা। মানুষের জন্য একমাত্র গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা হলো ইসলাম। তাই ইসলামের আনুগত্য অনুসরণ করা ব্যতীত অন্য কোনো পথ মানুষের জন্য খোলা নেই। এ পথে চলতে হলে ইসলামকে জানতে ও শিখতে হবে। অতএব বলা যায়, আল্লাহ তার রাসূল রাসূলের আদর্শে জীবন গড়ার জন্য ইসলাম শিক্ষা করা হয়। গ নাম্বার প্রশ্ন, প্রধান শিক্ষক সাহেবের কাজের মাধ্যমে কোন ধরনের ইবাদত পালন হয়েছে ব্যাখ্যা করো। অবশ্যই তোমরা উদ্দীপকটা ভালো করে পড়ে নেবা। তোমরা লক্ষ্য করো, উদ্দীপকে প্রধান শিক্ষকের কাজের মাধ্যমে আমানত পর্তপণ্যের ইবাদত পালিত হয়েছে। এটা ফরজ বা অবশ্যই করণীয়, কারণ আল্লাহ তাআলা বলেছেন তোমরা আমানত তার প্রাপককে ফিরিয়ে দাও। এখানে আল্লাহ আমানত বা প্রাপককে ফিরিয়ে দেওয়ার জন্য আদেশ করেছেন, সেজন্য এটা পালন করা ফরজ। শফিকুর রহমান দৈনিক যাত্রার পাঁচ লক্ষ টাকার ব্যাগ প্রধান শিক্ষকের নিকট জমা রাখলে প্রধান শিক্ষক টাকা ও ব্যাগ মালিকের বাড়িতে পৌঁছে দেন। এতে তার সততা ও আমানতদারিতার পরিচয় মিলে। তিনি চাইলে কোনো অজুহাতে টাকা আত্মসাৎ করতে পারতেন, কিন্তু তিনি তা না করে আল্লাহর আদেশের কথা স্মরণ করে টাকা ও ব্যাগ মালিকের দিয়ে দেন। তাই তার এ কাজ দ্বারা ফরজ ইবাদত পালন হয়েছে। অন্যদিকে তার এ কাজের দ্বারা আদর্শ শিক্ষকের চরিত্র ফুটে উঠেছে। ঘ নাম্বার প্রশ্ন, জনাব শফিকুর রহমানের কর্মকাণ্ডগুলো সংশ্লিষ্ট বিষয়ে আলোকে বিশ্লেষণ করো। জনাব শফিকুর রহমান একজন রিক্সা চালক। তিনি ব্যক্তিগত জীবনে ইসলামী অনুশাসন মেনে চলেন, অসুস্থ ব্যক্তিদের হাসপাতালে পৌঁছে দেন এবং রিক্সার দৈনিক যাত্রার প্রাপ্ত টাকা ও ব্যাগ আত্মসাৎ না করে প্রধান শিক্ষকের মাধ্যমে মালিককে ফিরিয়ে দেন। জনাব শফিকুর রহমান একজন সাধারণ রিক্সা চালক হয়েও অসাধারণ চরিত্রের অধিকারী ব্যক্তি। উদ্দীপককে বর্ণিত তার কর্মকাণ্ড তার উত্তম চরিত্রের পরিচয় পেশ করে। আমরা তার কর্মকাণ্ডগুলো বিশ্লেষণ করলে দেখতে পাই তিনি তার প্রতিপালকের প্রতি পূর্ণ আনুগত্যশীল, সমাজের মানুষ হিসেবে উদার ও মহৎ চরিত্রের অধিকারী এবং সততার বিচারে একদম খাঁটি লোক। একজন মুসলিমের যেমন গুণ থাকা অপরিহার্য, তার চরিত্রে সেসব গুণের সমাবেশ ঘটেছে। তিনি হাকুল্লাহ ও হাক্কুল ইবাদতে যথার্থ রক্ষক। তিনি তার কাজের দ্বারা প্রমাণ করেছেন মানুষ হওয়ার জন্য পেশা বড় বিষয় নয়, বরং সচরিত উন্নত নৈতিকতাই মুখ্য বিষয়। পরিশেষে বলা যায়, মানুষ শুধুমাত্র আল্লাহর ইবাদত তথা গোলামি করার জন্য সৃষ্টি হয়েছে, আর ইবাদতের হাকুল্লাহ ও হাক্কুল ইবাদতে সমভাবে মনোযোগী হতে হয়। জনাব শফিকুর রহমান তার কর্মকাণ্ডের হাকুল্লাহ হাক্কুল ইবাদত পালনের পরিপূর্ণ আন্তরিকতার পরিচয় দিয়েছে। এরপরে লক্ষ্য করো তোমাদের পাঠ্য বইয়ের দ্বিতীয় নম্বর প্রশ্ন। অবশ্যই তোমরা হচ্ছে উদ্দীপকটা ভালো করে পড়ে নিও। ক নাম্বার প্রশ্ন দেখো, কে আদর্শ জাতি গঠনের কারিগর? খ নাম্বার প্রশ্ন, শ্রমিকের গায়ের ঘাম শুকানোর পূর্বেই তার পারিশ্রমিক দিয়ে দাও, হাদিসটি হচ্ছে বুঝিয়ে লেখো। ক নাম্বার প্রশ্নের উত্তর, শিক্ষক সমাজ আদর্শ জাতি গঠনের কারিগর। খ নাম্বার প্রশ্নের উত্তর, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শ্রমিকের গায়ের ঘাম শুকানোর পূর্বে তার পারিশ্রমিক দিয়ে দাও। এই হাদিস দ্বারা শ্রমিকের পাওনা যত দ্রুত সম্ভব পরিশোধ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে, কেননা শ্রমিকরা সাধারণত গরিব ও নিতান্ত শ্রেণীর হয়ে থাকে। তারা তাদের শ্রমের মজুরি দিয়ে চাল, ডাল, তরি তরকারি ইত্যাদি নিত্য প্রয়োজনীয় জিনিস কিনে জীবন ধারণ করে। তাই তার পাওনা পেতে দেরি হলে শ্রমিক তার পরিবার অভুক্ত হয়ে কষ্ট পাবে, ফলে শ্রমিক কষ্টর মাঝে অসন্তোষ দেখা দেবে এবং অসন্তোষ থেকে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, এমনকি উৎপাদন বন্ধ হয়ে যেতে পারে। আর যদি শ্রমিক তার পাওনা যথাসময়ে পায় তাহলে তার মনে আনন্দ থাকবে এবং সে উৎসাহের সাথে কাজ করবে, ফলে উৎপাদন কার্যক্রম অব্যাহত থাকবে। এর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উক্ত নির্দেশ দিয়েছেন। তারপরে লক্ষ্য করো তোমাদের হচ্ছে গ নাম্বার প্রশ্ন, সাজ্জাদ সাহেবের আচরণের কার আদর্শিত লঙ্ঘিত হয়েছে ব্যাখ্যা করো। সাজ্জাদ সাহেব শিল্পপতি হয়েও শ্রমিকদের পাওনা বেতন দিতে গড়িমসি করেন, এতে শ্রমিক অসন্তুষ্ট দেখা দেয়। সাজ্জাদ সাহেব এই কাজটির দ্বারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদেশ লঙ্ঘিত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শ্রমিকের গায়ের ঘাম শুকানোর পূর্বে তার পারিশ্রমিক পরিশোধ করো। সাজ্জাদ সাহেব মুসলিম হয়েও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদর্শের প্রতি অবজ্ঞা প্রদর্শন করেছেন। তার এ কাজ দ্বারা হাকুল ইবাদত বিঘ্নিত হয়েছে এবং তার অসাধু চরিত্রের প্রকাশ ঘটেছে। সাজ্জাদ সাহেবের স্মরণ রাখা দরকার, শ্রমিকরা কষ্ট করে পণ্য উৎপাদন করার কারণে তার কারখানা চালু থাকে এবং তিনি শিল্পপতি হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হতে পেরেছেন। শ্রমিকদের পাওনা হাকুল ইবাদত বা বান্দার অধিকার। হাকুল ইবাদত পালনে মহান আল্লাহর কঠোর নির্দেশ জারি করেছেন। তাই সাজ্জাদ সাহেবের উক্ত আচরণে সংশোধন হওয়া জরুরি। এরপরে ঘ নাম্বার প্রশ্ন, সাকিবের কাজের অর্থাৎ সাকিব সাহেবের কাজটি চিহ্নিত করে সংশ্লিষ্ট পাঠকের আলোকে হচ্ছে মূল্যায়ন করো।
সাকিব সাহেব পরোপকারী একজন ডাক্তার। তিনি নিয়মিত হাসপাতালে যান এবং রোগীদের চিকিৎসা সেবা দেন। একদিন তার স্কুল জীবনে একজন শিক্ষক চিকিৎসা নেওয়ার জন্য তার কাছে উপস্থিত হলে তিনি তাকে যথাযথ সম্মান দেখিয়ে চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করেন। এর দ্বারা বোঝা যায় সাকিব সাহেব তার শিক্ষকের যোগ্য উত্তরসূরি, কেননা শিক্ষকরা শিক্ষকরা শিক্ষার্থীদের সন্তান সম স্নেহ, মায়া মমতায় নীতিবান ভবিষ্যৎ মানুষ হিসেবে গড়তে চেষ্টা চালায়। তাদের সে অক্লান্ত পরিশ্রমের সফল হিসেবে সাকিব সাহেবের মতো সোনার মানুষের সৃষ্টি হয়, যারা দেশ কাল জাতির কল্যাণে সর্বদা নিবেদিত হয়ে কাজ করেন। সাকিব সাহেব শুধু তার শিক্ষকের প্রতি আন্তরিক নন, বরং তার পেশার প্রতি আন্তরিক এবং নিষ্ঠাবান। তিনি হাসপাতালে নিয়মিত উপস্থিত থাকেন এবং রোগীদের চিকিৎসা সেবা প্রদান করেন। উপরিউক্ত আলোচনার প্রেক্ষিতে আমরা বলতে পারি, শিক্ষকরা যে উদ্দেশ্য ও লক্ষ্যকে সামনে রেখে আমাদের মহান দায়িত্ব পালন করেন, সাকিব সাহেব ওই সব শিক্ষকদের অবনতার সৃষ্টি বা তাই সাকিব তার শিক্ষকের যথার্থ উত্তরসূরি কথাটি পুরোপুরি সঠিক। তো এই ছিল তোমাদের হচ্ছে তৃতীয় অধ্যায়ের যে পাঠ্যপুস্তকের দুইটা সৃজনশীল প্রশ্ন সম্পূর্ণ গাইড থেকে সমাধান। আশা করি তোমাদের ক্লাসটা অনেক ভালো লাগছে এবং অনেক উপকারে আসবে। তো এইরকমভাবে তোমাদের প্রতিটা সাবজেক্টের বিভিন্ন বিষয় বা প্রশ্ন আমাদের চ্যানেলে আছে, তোমরা চাইলে আমাদের চ্যানেলের ভিতরে গিয়ে সবগুলো ক্লাস কন্টিনিউ করতে পারো। তো সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবা। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা। আল্লাহ হাফেজ।